সুষ্ঠুভাবে মিশন পরিচালনার জন্য মিশনের যে দায়িত্বপূর্ণ এখানে কাজ করে চলেছেন মুর্তজা সাহেব, তাকে আমরা মাল্যদান করে অভিনন্দন করছি। আর মিশনের আর একজন আমাদের হেড ম্যাডাম, যে মিশনের দায়িত্ব নিয়ে তোমাদের কাজকর্ম দেখছে, তাকেও আমরা ফুল দিয়ে অভ্যর্থনা করছি। Head madam Jennifer. Thank you. আর ছাত্রীদের মধ্যে যে প্রধানমন্ত্রী হয়েছে, তাকেও আমরা একটু দায়িত্ব দিয়ে অভ্যর্থনা করছি। ছাত্রীদের মধ্যে যে প্রধানমন্ত্রী হয়েছে ছাত্রীদের মধ্যে, কি নাম?
আরো সব মন্ত্রীরা চলে আয়।
হ্যাঁ? নাজমিন ফারা, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মিশনের প্রথম থেকে আছে শফিউল হালিম একসঙ্গে যে কেউ বুফে দিয়ে কেউ মালা দিয়ে ভাইকে বরণ করে নাও।
আমার মেয়ের মতো, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। Thank you. এই মিশন সবসময় দেখভাল করে শফি, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আর আমার এলাকার আর একজন আছে, সেও মিশন পরিচালনা করে, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
একটা করে বেশি কিছু না। এই চলে চলে চলে, তাড়াতাড়ি আয়, একটা করে। আরে একটা নিয়ে না, এটা না, এটা না।
এক একটা কাজ এক একভাবে
শাহিন একটু সাইড দে, শাহিন একটু সাইড দে।
এই মিষ্টি দে, এই মিষ্টি দে, এই মিষ্টি। এই তোদের মধ্যে থেকে কেউ আয়, আয় আয় আয়, এই ম্যাডামদের মধ্যে এসে গো।
যাও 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 যাও, এটাতে বেরিয়ে যাও।
সবাইকে দে, সবাইকে, যারা এসছে সবাইকে।
হয়েছে, আমার অনেক খাওয়ানো হয়েছে।
এই এগুলো সবাইকে দে। আগে একটু বেদানা খাই দি।
বাস হয়ে গেছে সব।
এই।